একাত্তর সালে যুদ্ধের পরে যখন ষোলোই ডিসেম্বর থেকে যে তিন মাস ছিল, তিন মাসে তারা যে সম্পদ চুরি করছে, যেটা পাকিস্তান তেইশ বছরে তার একশো ভাগের এক ভাগ নেয়নি। আজ থেকে আড়াই হাজার বছর আগে চাইনিজ ওয়ার থিঙ্কার সানজু উনি বলে গেছেন যে army is the arbiter of the country. যখন দেশটা পেরিল অর্থাৎ ধ্বংস বা দেশটা টিকবে, এইটা নির্ভর করে সেনাবাহিনীর উপর। দেশের এই ক্রান্তিকালে সেনাবাহিনী কখনো বসে থাকতে পারে না। এই কারণে সেনাবাহিনী যারা অবসরপ্রাপ্ত অফিসার তারা একত্রিত হয়ে এইটার প্রতিহত করছে। পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়নের পর ভারতের মাথা খারাপ হয়ে গেছে বলা যায়। ভারত বিভিন্নভাবে তাদের দশটা বারোটা চ্যানেল দিয়ে চব্বিশ ঘন্টা বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালাচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এই ভারতের এই আগ্রাসন শুধু ওখানে নয়, ওখানে ভারতের অবসরপ্রাপ্ত জেনারেল, ভারতের অবসরপ্রাপ্ত বিজি বিএসএফ কর্মকর্তা, বিভিন্ন কর্মকর্তা, তারা মনে করছে যে বাংলাদেশ একটা ছোট্ট টাইনি দেশ, এ দেশকে আমরা দখল করে ফেলবো ওয়ান টুতে। হ্যাঁ, পারতে পারে তারা দখল করবে, কিন্তু তারা ফিরে যেতে পারবে না। তাদেরকে এদেশে শ্মশানে পরিণত করা হবে। এদেশের জনগণ, এদেশের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা কাঁধে কাঁধ মিলিয়ে যারা সার্ভিং আছে তাদের সাথে একসঙ্গে মিলে যুদ্ধ করবে এবং যুদ্ধে মরতে বাঙালি দ্বিধা মানে মুসলমান দ্বিধাবোধ করে না। আমরা আমাদের জীবনকে কুরবান করে দিব, তবু ভারতের আগ্রাসন কখনোই গ্রহণ করব না। এবং এখানে একটা জিনিস, ভারতের সেই প্রাচীন যুদ্ধের একটা কথা, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, সেই অর্জুনের সেই কথা। এখানে ভারত একটু সূচাগ্র মদিনী মেদিনী পাবে না বিনা যুদ্ধে, আর সেই যুদ্ধ করতে আসলে আমরা তাদের শ্মশান রচনা করে দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম কিন্তু আমি একটু টাচ করে গেছি যে ইন্ডিয়ান সরকার অনেকটা পাগল হয়ে গেছে, যেখান থেকে বাংলাদেশের দ্বিতীয় রেমিটেন্স যায়, যেখানে তারা ইচ্ছা মতো এসে পনেরো ষোলো লক্ষ লোক চাকরি করে এবং তাদের এই যে আয়, এই আয়টা বন্ধ হয়ে যাওয়াতে তারা বিশেষ করে শেখ হাসিনাকে সামনে রেখে ওই পুরানো অবস্থায় ফিরে যেতে চাচ্ছে, যে তারা এই দেশকে কোনোভাবে শোষণ করতে পারলে এই দেশের সম্পদ, যেমন তারা একাত্তর সালে যুদ্ধের পরে যখন ষোলোই ডিসেম্বর থেকে যে তিন মাস ছিল, তিন মাসে তারা যে সম্পদ চুরি করছে, যেটা পাকিস্তান তেইশ বছরে তার একশো ভাগের এক ভাগ নেয়নি, বা পাকিস্তান তো নেয়নি সেটা প্রুফ, এবং বাজেট আমাদের দেশের থেকে ফিরে দেওয়া হয়েছে। কিন্তু ওরা আমাদের দেশে, আমি বলি সবসময় যে একটা সুইচের অর্ধেক ভালো আছে অর্ধেক ভাঙ্গা, সেটাও নিয়ে গেছে তারা। এক গোলা বারুদ থেকে শুরু করে গাড়ি ঘোড়া থেকে শুরু করে অস্ত্র থেকে শুরু করে সব কিছু নিয়ে গেছে। এবং এই বি পিওএফ লেখা, পাকিস্তান অর্ডিন্যান্স ফ্যাক্টরি লেখা, এই এই গোলা বারুদ তারা ওই আমাদের যারা ট্রেনিংয়ে গেছে তারা দেখছে, তারা এটা দিয়ে অন্তত দশ বছর চলছে। কারণ পাকিস্তান সেনাবাহিনী তখন শক্তিশালী ছিল, এখন তারা ভাঙছে একাত্তর সালে তাদের স্বার্থে। ভাঙার পরে তারা চার বছর পাঁচ বছর শোষণ করছে। শেখ মানে শেখ মুজিবও তাদের করতলে করতলগত হয়ে গেছিল। কিন্তু জিয়াউর রহমান এদেশে এসে তলাবিহীন ঝুড়িকে একটা স্বনির্ভর জাতি করে তোলে। আমরা সেই স্বনির্ভর জাতি হতে পারি যদি আমরা তাদের দাসত্ব না করি। আর এই ষোলো বছরে যে পরিমাণ টাকা হাসিনা এবং তার গ্রুপ চুরি করছে, এটা রেকর্ডেড, যেটা দেবপ্রিয় ভট্টাচার্য প্রচার করেছে। কিন্তু এইটা ছাড়াও এইটা ছাড়াও যেটা অফ the record গেছে, যে যেগুলা কাজ করতে দিছে সেখান থেকে যে দশ পার্সেন্ট দিছে, ওইটার কিন্তু রেকর্ড নাই, ওইটাও কিন্তু আরও ষোলো বিলিয়ন হবে। তা এই যে যে সম্পদ চলে গেছে, এই সম্পদের আশায় ভারতের মাথা খারাপ হয়ে গেছে যে আমরা তো বিনা পরিশ্রমে এরকম একটা সম্পদ পাইছি। এই জন্য তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বাংলাদেশকে দখল করতে চাচ্ছে। আর বাংলাদেশ যাতে দখল না করতে পারে সেই জন্য এই দেশের জনগণকে সজাগ থাকতে হবে। বা সার্ভিং সেনাবাহিনী হিসেবে অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর আজকের এই গ্যাদারিং থেকে এটা প্রমাণিত হয় যে আমরা পুরো চৌষট্টি জেলায়, আমার একটা প্ল্যান আছে যে চৌষট্টি জেলায় আমাদের এই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা ট্রেনিং সেন্টার খুলবে এবং এখানে ট্রেনিং সেন্টার খোলা নয় শুধু কোঅর্ডিনেট করবে এবং ভারতীয় আগ্রাসনকে কঠোরভাবে প্রতিহত করা হবে এবং এ দেশে তারা যাতে কোনোভাবেই তাদের ইচ্ছা পোষণ করতে না পারে আর।